আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, থোকায় থোকায় বিদেশি জাতের আঙুর ঝুলে আছে। তো একসময় আমাদের দেশের মানুষরা মনে করতো যে আমাদের দেশে উৎপাদিত আঙুর ফল প্রচন্ড টক হবে, এটা চাষ করে আমাদের কোনো লাভ নাই। কিন্তু বর্তমান সময় দেখেন যে আসলে সেটাকে একেবারে বৃদ্ধাঙ্গুল দেখে দেখেন চাষ করছে এবং সেটা থোকায় থোকায় কিভাবে ঝুলে আছে এবং এটা পর্যাপ্ত পরিমাণে মিষ্টি এবং ফলনও অনেক ভালো। তো প্রিয় দর্শক, এই বাগানের কতদিন বয়স এবং এটা কিভাবে চাষ করছে আমরা এটা সামথিং একটু কৃষকের মুখ থেকে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই বাগানের বয়স কতদিন?
10 মাস বয়স যাচ্ছে।
10 মাস।
জি।
10 মাসে এত পরিমাণে ফলন আসছে।
জি।
তো আপনার এই জায়গায় বর্তমান কি কি জাতের আঙুর আছে?
অনেক রকমের জাত আছে, 40 রকমের জাত আছে।
এই যেটা ধরছে এটা কি জাত?
এটা কি বাইকন বলে, আমার ছেলে এই সব কিছু জানে আর কি।
বাইকনুর, হ্যাঁ। এটা হলো বাইকনুর।
জি।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ, এটা তো কালারই খুব সুন্দর।
সুন্দর কালার, পেকে একেবারে জাম কালার হয়ে যাবে।
জাম কালার হয়ে যাবে। এটা কি সিডলেস, মানে বিসি, এর ভিতরে কি বিসি আছে?
না না, বিসি নাই।
বিসি নাই। এবং খেতে কেমন?
খেতে খুব স্বাদের, খুব স্বাদ, খুব মিষ্টি হবে।
খুবই স্বাদের। খুব মিষ্টি হবে।
প্রচুর মিষ্টি হবে।
তো প্রিয় দর্শক, আমরা একটু দেখি এদিকে একটা গাছ, আপনারা দেখেন, খেয়াল করেন, একটা গাছ, একটা গাছে দেখেন 1, 2, পিছন 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এবং দেখেন 11, 12, 13, 14, 15, 16। এই যে গাছটা আছে দেখেন, এই যে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, এপাশে যাক 29, 30, 31। তো 31 থোকা যদি আঙ্গুর থাকে, 31 থোকা আঙ্গুরে আপনার কত কেজি মতো হতে পারে?
এবারে দশ গোড়ায় 31 থোকায় তা আশা করা যায় যে 12-14 কেজি, 12 কেজি টেজি মাল হবে।
12 কেজি মাল হবে। তা এবারে আপনার মনে হয় যে এরকম প্রতি গাছে যদি 12 কেজি করে মাল হয়, তা আপনার এই বাগানে কত পিস চারা লাগানো আছে 1 বিঘা জমিতে?
জি, ছোট বড়। এখানে চারা লাগানো ছিল 400 পিস, তার মধ্যে মারা গেছে তো পানিটা এখন কমে গেছে।
আনুমানিক?
তার আনুমানিক 250 গাছ এখন আছে।
250 গাছ আছে। তো যদি 12 কেজি করে হয় তা 250 গাছে তো অনেক।
জি।
তো বর্তমানের বাজার মূল্য কেমন?
বর্তমান বাজারের মূল্য ধরেন 350-400 টাকা কেজি।
পাইকারি যাচ্ছে।
পাইকারি যাচ্ছে।
তো পাইকারি যাচ্ছে, তাহলে তো আপনার প্রতি গাছে যদি 12 কেজি করে হয়, তো 12 দুনো 24, 24 আর হলো 6,
48।
24, 48।
জি।
তা প্রায় মানে প্রতি গাছে যদি 5,000 টাকা করে ধরা হয়, তাহলে 200-250 গাছে অনেক টাকা।